বারোশো টাকায়।
জি ভাই, মাত্র বারোশো টাকা। এটা দিয়েছে মাত্র বারোশো টাকা। অ্যাডিজের রয়েছে একদম প্রিমিয়াম ভার্সন, যেটা সোলটা দেখেন একদম সফট। এটা দুইটা কালার রয়েছে আমাদের কাছে, এটারও আমাদের কাছে দুইটা কালার রয়েছে। হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা প্রোডাক্ট। সোলটা দেখছেন কতটা হাই থাকতেছে। এয়ার জুমের একটা কালার রয়েছে, পনেরোশো টাকা মাত্র।
কত করে এগুলো?
এই যে এয়ারফোর্সের বক্স সহকারে থাকবে, খুবই হিট একটা প্রোডাক্ট। এটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না, সম্পূর্ণ মেশ লেদার। এটা এই কালারটা দেখা জোস একটা কালার, এটাও থাকতেছে পনেরোশো টাকা, একদম টপ নচ কোয়ালিটি। ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল। এটারও দুইটা কালার রয়েছে, এটা দিয়েছে মাত্র পনেরোশো টাকা। টপ নচ কোয়ালিটি যেটা ওইটাই আমাদের কাছে রয়েছে, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না,
এই যে প্রোডাক্ট দেখেন, এই যে এই দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে।
পনেরোশো টাকায় জর্ডান ফোর।
হ্যাঁ, অনলি পনেরোশো টাকা। নাইন জিরো সিক্স জিরো এই প্রোডাক্টটা দেখেন, এই একটা কালার রয়েছে, দুইটা কালার অ্যাভেলেবেল, একদম অথেন্টিক বক্স পেপার সবকিছু সহকারে পাবেন। খুবই সুন্দর, একদম টপ নচ কোয়ালিটি। এটা থাকতেছে উইন্টার উপলক্ষে একদম রিজনেবল প্রাইসটা, সব সাইজ অ্যাভেলেবেল, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল। এটাও দুইটা কালার রয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজ কিন্তু আপনাদের জন্য আবার আমরা চলে আসলাম ইউনিক কালেকশন বিডিতে। যেহেতু সামনে উইন্টার চলে আসছে বা এখন উইন্টার সিজন, ইউনিক কালেকশন বিডিতে কিন্তু প্রচুর পরিমাণ উইন্টারের জন্য একদম প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো চলে আসছে, যেটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা এইসব থেকে পারচেস করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকে কি কি প্রোডাক্ট রয়েছে, কি কি প্রাইস থাকবে, কি কি কোয়ালিটি থাকবে, সবকিছু বিস্তারিত জন্য বড় ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসার পরে দেখলাম আপনার শপটা বড় হয়ে গেছে ভাই, ঘটনা কি?
জি জি ভাই, আগের চেয়ে ডাবল হয়ে গেছে।
আচ্ছা, তো কালেকশনও তো নাকি অনেক অনেক রয়েছে উইন্টারের জন্য বললেন।
হ্যাঁ ভাই, হিউজ কালেকশন রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দেখে দেবো, প্রাইস প্লাস আপনার ডিটেলস প্রাইস সবকিছু জানিয়ে দেবো।
আচ্ছা, আজকের ভিডিওতে আমার ভিউয়ার্স একটা রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্ট পাবে তো আপনাদের কাছে?
জি ইনশাআল্লাহ ভাইয়া।
আচ্ছা, তাহলে একটু সবার অ্যাড্রেসটা বলে দেন শুরুতে আপনাদের।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর এক, বাগদাদ শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে আঠারো উনিশ নম্বর shop, unique collection B D.
unique collection B D. আচ্ছা, কি দিয়ে শুরু করুন আজকে ভাই বলেন?
আজকে প্রথমেই থাকবে দামাকাই জর্ডান থ্রির উপর।
হুম হুম হুম
জর্ডান থ্রির পাঁচটা কালার রয়েছে আমাদের কাছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার রয়েছে।
আচ্ছা,
এই একটা কালার দেখেন, খুবই সুন্দর, একদম টপনচ কোয়ালিটি।
হুম, এই যে
দেখেন একদম লাইট ওয়েটের ভিতরে যারা চাচ্ছেন, আর প্রাইস থাকতেছে একদম রিজনেবল। এটা থাকতেছে উইন্টার উপলক্ষে একদম রিজনেবল প্রাইসটা মাত্র আঠারোশো টাকা। জি ভাই, মাত্র আঠারোশো টাকা জর্ডান থ্রি, সাইজ থাকতেছে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল, সব সাইজ অ্যাভেলেবেল।
আঠারোশো টাকা জর্ডান থ্রি, সব সাইজ অ্যাভেলেবেল।
এই কালারটা দেখেন কতটা জোস একটা কালার, হোয়াইট ব্ল্যাকের ভিতরে থাকতেছে, ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর লেদার কোয়ালিটি দেখেন, এই টাংটা দেখেন কতটা প্রিমিয়াম এবং সফট থাকবে একদম।
হ্যাঁ, হোয়াইট এন্ড ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, হ্যাঁ, ট্যাগ দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
হুম তারপরে এই কালারটা দেখেন, এই কালারটাতে একদম হিট, জি ভাই একদম হিট কালেকশন।
আচ্ছা, এটা তো খুব রানিং,
এরপর থাকতেছে এই যে হোয়াইটটা থাকতেছে দেখেন, একদম ফুল হোয়াইট, একদম পিওর হোয়াইট, যেটা জর্ডান এখানে লোগোটা নিচে থাকতেছে, একদম টপনচ।
ফুল হোয়াইটের ভিতরে। হ্যাঁ, খোদাই করা থাকবে।
এগুলো জর্ডান থ্রির বক্স সহকারে পাবেন, এক্সট্রা লেস থাকবে, সবকিছু সহকারে অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি অনলি আঠারোশো টাকা।
আচ্ছা,
এরপর দেখাবো আমরা এয়ারফোর্স। এয়ারফোর্সের উপর একটা অফার থাকতেছে আমাদের কাছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি ভাই, মাত্র পনেরোশো টাকা। এই একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর, একদম টপনচ কোয়ালিটি হবে।
হুম হুম
আর এটা প্যাডিংটা দেখেন আপনার কতটা সফট থাকতেছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
কালারটা জোস। আচ্ছা,
এগুলো দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকা।
এটার ভিতরে একটা কালার রয়েছে দেখেন, কালারটা কতটা গর্জিয়াস একটা কালার।
হুম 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 এই কালারটা তো অনেক চলে।
হুম অনেক চলতেছে।
কত করে এগুলো?
পনেরোশো টাকা মাত্র।
মাত্র পনেরোশো টাকা এই ধরনের প্রোডাক্ট পাবেন আপনারা।
জি সাইজ থাকতেছে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। এটা সম্পূর্ণ ম্যাশ লেদার থাকবে, এটা সম্পূর্ণ ম্যাশ লেদার থাকতেছে।
হ্যাঁ, প্রাইস থাকবে পনেরোশো টাকা করে।
কালারটা দেখেন খুবই সুন্দর। তারপরে থাকতেছে একটা কালার দেখেন, ব্ল্যাক হোয়াইট কম্বিনেশনে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একদম প্রিমিয়াম ভার্সন যেটা, লেদার কোয়ালিটি দেখেন।
হুম হুম হুম
এটাও থাকতেছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা।
এরপর রয়েছে ট্রিপানি রয়েছে, এটাও থাকতেছে পনেরোশো টাকা।
হুম হুম হ্যাঁ, তিপানি কালারটা ব্ল্যাকের ভিতরে পনেরোশো টাকা।
কালারটা দেখেন, ট্রিপানি খুবই সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা সম্পূর্ণ সুয়েট লেদার থাকবে, আর এই প্রাইজে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
আচ্ছা, ওকে,
তারপরে থাকতেছে এই একটা প্রোডাক্ট, এই কালারটা দেখেন কত সুন্দর জোস একটা কালার, এটাও থাকতেছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে।
এরপর আমাদের নেক্সট অফার থাকবে আঠারোশো টাকা এয়ারফোর্স অথেন্টিক ওয়েম গ্রেড যেগুলো, ওগুলাতে থাকতেছে।
হুম হুম কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ, একদম টপনচ কোয়ালিটি। এগুলো কিন্তু আপনার বিভিন্ন ভিডিওতে দেখবেন আঠাশশো ছাব্বিশশো সামথিং এরকম প্রাইস থাকতেছে, বাট আমরা দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা, আপনার প্যাডিংগুলো দেখেন, প্রোডাক্ট কোয়ালিটি হাতে তুললে বুঝতে পারবেন প্রোডাক্ট কোয়ালিটি কীরকম।
আঠারোশো টাকা।
লেদার কোয়ালিটি দেখেন, কোনো ডাউন হচ্ছে না।
হুম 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 জোস। আচ্ছা,
আর প্রিমিয়াম লেস থাকতেছে এই প্রোডাক্টটায়, খুব সুন্দর এয়ারফোর্সের নাইকি এখানে নিচে লেখা থাকতেছে।
আঠারোশো টাকা থাকবে।
হ্যাঁ, আঠারোশো টাকা, একদম টপনচ কোয়ালিটি। এগুলোর সাইজ থাকতেছে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে থাকতেছে এই যে একটা প্রোডাক্ট, হোয়াইটের ভিতরে স্টিল ভার্সন থাকতেছে।
হ্যাঁ,
এই যে স্টিলটা দেখেন, লোগোটা সম্পূর্ণ স্টিল থাকতেছে।
খুব হিট কালেকশন এটা।
হ্যাঁ, খুবই হিট একটা প্রোডাক্ট। এটাও থাকতেছে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত, এটাও থাকতেছে আঠারোশো টাকা। এই যে হ্যাঁ, কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটিটা দেখেন।
আঠারোশো টাকা। এই যে লেদার দেখেন জাস্ট।
হ্যাঁ, প্যাডিংগুলো দেখেন আপনার কতটা সফট এবং প্রিমিয়াম।
ওকে, আঠারোশো টাকা প্রাইজে।
হ্যাঁ, আঠারোশো টাকা। তারপরে থাকতেছে ডিওরের এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর।
আচ্ছা,
আর লোগোটা থাকতেছে ব্ল্যাকের ভিতরে হোয়াইটের ভিতরে, খুব সুন্দর। ডিওর এখানে একদম লেখা থাকতেছে, হুম, ব্র্যান্ডিং করা থাকতেছে, নাইক থাকতেছে।
হুম, একদম ব্র্যান্ডিং করা থাকবে।
কালারটা দেখেন জোস একটা কালার, এটাও থাকতেছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এরপর রয়েছে এই একটা কালার রয়েছে, এই কালারটা দেখেন কতটা প্রিমিয়াম একটা প্রোডাক্ট, খুবই সুন্দর।
হুম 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 হ্যাঁ,
এগুলো কিন্তু আমরা ছাব্বিশশো পঁচিশশো এর এর আগের ভিডিওতে ছিল, বাট এখন আমরা স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি মাত্র আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা করে।
হ্যাঁ, আঠারোশো টাকা। তারপরে এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, এবং প্রোডাক্ট কোয়ালিটি হবে একদম টপনচ কোয়ালিটি।
হ্যাঁ, একদম
এটাও দিয়ে দিচ্ছি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
এগুলো থাকবে আঠারোশো টাকা করে।
তারপরে এই একটা কালার রয়েছে, এই কালারটা দেখেন কত সুন্দর।
হুম, এই কালারটা সুন্দর।
হ্যাঁ, ব্রাউন কালার থাকতেছে, হোয়াইটের ভিতর বা ব্রাউন কালারটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম একটা কোয়ালিটি। এটাও দিয়ে দিচ্ছি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এরপরে থাকতেছে আমাদের ডিওর, ডিওরের এই প্রোডাক্টটা দেখেন একবারে নতুন আসছে, এটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না। হ্যাঁ, কালারটা দেখেন, এটা সম্পূর্ণ সুইট লেদার থাকবে।
হ্যাঁ,
আর প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, হ্যাঁ কালারটা দেখেন খুব সুন্দর।
কালারটাও সুন্দর,
ডিওরের এখানে পেন্টিং করা থাকতেছে।
ব্র্যান্ডিং করা থাকবে। আচ্ছা,
হুম, প্রোডাক্টটা দেখেন আর সোলটা দেখেন আপনার কত সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
এটাও সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল। এগুলো রেগুলার প্রাইস ছিল আমাদের পঁয়ত্রিশশো টাকা, বাট এগুলো ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি আঠাশশো টাকা করে, আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
হ্যাঁ, তারপরে এই একটা প্রোডাক্ট, এটাও নতুন আসছে আমাদের এয়ারফোর্সের একদম টপ নচ প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আপনার প্রোডাক্ট হাতে ধরলে বুঝতে পারবেন প্রোডাক্ট কোয়ালিটি কীরকম।
আচ্ছা, একদম নিউ কালেকশন কিন্তু।
হ্যাঁ, একদম নিউ কালেকশন। এই যে the north face এখানে ইয়া থাকতেছে, ব্র্যান্ডিং করা থাকতেছে।
হ্যাঁ, ব্র্যান্ডিং থাকবে।
তারপরে এই যে কোয়ালিটি সম্পূর্ণ মেশ লেদার, এটা লেদার কোয়ালিটি আপনার কোনো ধরনের নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা, মানে একদম টপ মচ গ্রেডের প্রোডাক্ট যারা চান তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো।
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ, এটাও দিয়ে দিচ্ছি আঠাশশো টাকা। হ্যাঁ, আঠাশশো টাকা, সব কিছু সহকারে, এক্সট্রা লেসেস থাকবে, বক্স থাকবে, সব কিছু সহকারে।
আঠাইশশো টাকা, একদম বক্স প্যাকেজিং সহকারে থাকবে। আচ্ছা, হুম হুম হুম
নাইক এয়ারফোর্সের এরকম অথেন্টিক বক্স সহকারে থাকবে প্রোডাক্টগুলো। এই যে এয়ারফোর্সের বক্স সহকারে থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো দিচ্ছে আঠাশশো টাকা। তারপরে এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, কালারটা দেখেন একদম কালারফুল, যারা একটু কালারফুলের ভিতরে চাচ্ছেন।
হ্যাঁ, এটাও সুন্দর ভাইয়া।
আর এটা সম্পূর্ণ আপনার সুইট লেদার থাকবে, কোনো আপনার আর্টিফিশিয়াল থাকতেছে না।
হুম হুম আচ্ছা,
এটা এটা দিয়েছে আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
হ্যাঁ, তারপরে এই একটা কালার দেখেন ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকেরটা কিন্তু খুবই হিট একটা প্রোডাক্ট।
হ্যাঁ, সবার ফেভারিট ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে,
কালারটা দেখেন ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর। হ্যাঁ, আর এগুলো টাংগুলো দেখেন একদম সফট থাকবে, মোটা থাকবে, প্যাডিংগুলো দেখেন আপনি জাস্ট।
এই যে অনেক সুন্দর।
এটাও দিয়ে দিচ্ছে আঠাশশো টাকা। সবগুলো অফার প্রাইস থাকবে আঠাশশো, পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্টগুলো থাকতেছে আঠাশশো টাকা করে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে এই কালারটা দেখেন, কিসমেকার স্টুডিও, যেটা আর কি কিসমেকার স্টুডিও, খুবই নিউ একটা প্রোডাক্ট।
হুম হুম হুম,
এই যে লেদার কোয়ালিটি দেখেন, এটাও দিয়েছি আঠাশশো টাকা।
আচ্ছা, আঠাইশশো টাকা করে থাকবে এগুলো।
হ্যাঁ, তারপরে একটা প্রোডাক্ট দেখেন, অলিভের ভিতর কালারটা দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম একটা লুক। প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর, একদম টপনচ কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা,
এটাও দিয়ে দিচ্ছি আমরা আঠাশশো টাকা। হ্যাঁ, আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
তারপরে রয়েছে লুইস ভিটনের এই একটা প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হুম হুম হুম,
কালারটা দেখেন, এর প্যাডিংটা দেখেন আপনার কতটা সফট এবং প্রিমিয়াম একটা প্রোডাক্ট।
দেখেন একদম পরলে অন্যরকম কমফোর্ট পাবেন আপনারা প্রোডাক্টগুলো।
হ্যাঁ হ্যাঁ, আর এটা পরলে লুকটাও আসে অন্যরকম।
আচ্ছা,
এটা লেদারটা দেখেন, লেদার কোয়ালিটিগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ, লং টাইম ইউজ করা যাবে।
আর সোলটা দেখেন কতটা গ্রিপ করা থাকতেছে সোলটা একদম।
বাহ, গ্রিপ তো প্রচণ্ড।
হ্যাঁ, আর এটা দিয়ে দিচ্ছি আমরা অনলি আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা, সেম প্রাইস থাকবে আঠাইশশো টাকা।
হ্যাঁ, এটার ভিতরে একটা কালার রয়েছে, এটাও থাকতেছে আঠাশশো টাকায়। হ্যাঁ, দুইটা কালার থাকতেছে।
এই যে কালারগুলো দেখেন,
হ্যাঁ, দুইটা কালার রয়েছে আমাদের কাছে, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল, আঠাশশো টাকা। তারপর থাকতেছে লুইস ভিটনের একটা প্রোডাক্ট দেখেন, এটা সম্পূর্ণ ডেনিম ফেব্রিক থাকবে।
আঠাইশশো টাকা। হুম,
হ্যাঁ, ডেনিম ফেব্রিক থাকতেছে।
অনেকটা জিন্স ফেব্রিক টাইপ আর কি।
হ্যাঁ হ্যাঁ, জিন্স ফেব্রিক আর কি।
হ্যাঁ, আচ্ছা,
এই যে লুইস ভিটন একদম ব্র্যান্ডিং করা থাকতেছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হুম হুম হুম,
এটার ভিতরে আমাদের দুইটা কালার রয়েছে আমাদের কাছে। হ্যাঁ হ্যাঁ, এটারও দুইটা কালার রয়েছে, এগুলোও থাকতেছে আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
এটারও দুইটা কালার, আঠাইশশো টাকা প্রাইসে এগুলো নিতে পারবেন ভাইদের কাছ থেকে।
এরপর আছে আপনার ট্রিপল হোয়াইট। ট্রিপল হোয়াইটটা একদম টপনচ কোয়ালিটি যেটা, ওইটাই আমাদের কাছে রয়েছে। কালারটা দেখেন হোয়াইটের, হ্যাঁ ফুল হোয়াইটটা।
ফুল হোয়াইটের ভিতরে যাদের লাগবে তারা এটা দেখতে পারেন।
হ্যাঁ, এটাও থাকতেছে আঠাশশো টাকা।
হ্যাঁ, আঠাইশশো টাকা।
হ্যাঁ, তারপর রয়েছে একটা কালার, খুবই সুন্দর এয়ারফোর্সের একটা প্রোডাক্ট, প্রিমিয়াম একদম।
হ্যাঁ,
হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটিটা দেখেন।
হুম হুম হুম,
এটাও থাকতেছে আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
এটা পাবেন আঠাইশশো টাকার ভিতরে। ওকে, হুম হুম হুম,
এরপরে দেখাবো আমরা সাম্বা। সাম্বার ভিতরে এই যে প্রোডাক্টটা দেখেন, সাম্বার কোয়ালিটিটা আমি জাস্ট দেখাই দিই। আর প্রাইস তো থাকতেছে একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে থাকবে,
হ্যাঁ, আর এটা সম্পূর্ণ একটা ব্যান করতে পারবেন, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
এই যে প্রোডাক্ট দেখেন, এটা হলো সাম্বার কারিশমা আর কি, যেটা এই যে এই দুইটা কালার অ্যাভেলেবল আমাদের কাছে।
বাহ, আচ্ছা, হুম হুম, আঠারোশো টাকা পাবেন আপনারা এডিডাসের সাম্বা।
এগুলো দিচ্ছে অনলি আঠারোশো টাকা। হ্যাঁ, অনলি আঠারোশো টাকা। আপনার রাপ টাপ ইউজ করলে দেড় দুই বছর ইউজ করতে পারবেন নিশ্চিন্তে, এটা নিয়ে কোনো টেনশন নেই।
আচ্ছা, হ্যাঁ
তারপর থাকতেছে ক্যাম্পাস। ক্যাম্পাসের তিনটা কালার অ্যাভেলেবল আমাদের কাছে। এই একটা কালার, ব্রাউন কালারটা দেখে দিই আপনার।
হ্যাঁ,
টাংটা দেখেন কতটা সফট এবং মোটা থাকতেছে। এটা সম্পূর্ণ ম্যাশ লেদার থাকবে, এটা লেদার কোয়ালিটি একদম টপনচ কোয়ালিটি।
আচ্ছা, হুম হুম, একটা হচ্ছে ব্রাউনের ভিতরে, ব্ল্যাকের ভিতরে,
হ্যাঁ, এটা তিনটা কালার রয়েছে, এই যে হ্যাঁ ব্ল্যাক, ব্রাউন, তারপর থাকতেছে একটা কালার। কালারটা দেখেন জাস্ট।
অ্যাশ কালারের ভিতরে,
হুম, এটাও দিয়ে দিচ্ছি আমরা বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ, বাইশশো টাকা থাকতেছে।
তিনটা কালার হবে বাইশশো টাকা।
এরপরে দেখাবো এই যে ফ্যাশনের একটা প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
এটা তো অনেকটা সাম্বার মতোই।
হ্যাঁ হ্যাঁ, সাম্বার মতো, এটাও একদম ফ্লেক্সিবল একটা প্রোডাক্ট। এটা সম্পূর্ণ রাবার সোল থাকবে।
এই যে মানে সোল ফাটার কোনো সম্ভাবনা নাই কিন্তু এগুলাতে।
হ্যাঁ, যারা একটু কম বাজেটে চাচ্ছেন, এটাও দিয়েছে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা থাকতেছে।
ষোলোশো টাকা করে। আচ্ছা,
এরপরে দেখাবো জর্ডান ফোর। জর্ডান ফোর যারা একটু লাইট ওয়েট হালকার ভিতরে চাচ্ছিলেন, এই দুইটা কালার রয়েছে, তারা দেখতে পারে।
হুম হুম,
এগুলো দিচ্ছে অনলি পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকায় জর্ডান ফোর।
হ্যাঁ, অনলি পনেরোশো টাকা। যারা হালকাটা চাচ্ছেন তাদের জন্য এই দুইটা কালার। এটা ফর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল, এটাও ফর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল, মাত্র পনেরোশো টাকা,
আচ্ছা, জর্ডান ফোর পেয়ে যাবেন ভাইদের কাছে পনেরোশো টাকা করে।
মাত্র পনেরোশো টাকা। New Balance nine zero six zero এই প্রোডাক্টটা দেখেন, একদম টপনচ কোয়ালিটি।
মানে এগুলো যে কি পরিমাণ চলে বর্তমানে।
হ্যাঁ, এই নিউ ব্যালেন্স এখানে লেখা থাকতেছে, আর গ্রিপটা দেখেন আপনার সোলের, আউটসোলের।
হুম হুম,
তারপর এটা সম্পূর্ণ সুইট লেদার থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা এই একটা কালার রয়েছে, দুইটা কালারে অ্যাভেলেবেল। আরও কিছু প্রোডাক্ট আমাদের আসতেছে, এটা কয়েকটা কালারই পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা,
জাস্ট আপনারা মেসেজ করলে আমি সেন্ড করে দিব পিকচারগুলো।
কালারগুলো দেখাই দিও ভাই।
জি, এগুলো দিয়ে দিচ্ছে আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
আচ্ছা, আঠাইশশো টাকা প্রাইসে।
এই একটা প্রোডাক্ট রয়েছে আপনার লুইস বুটনে, একদম top notch quality, one is to one গ্রেডের।
যারা উইন্টারে একটু ফ্যাশনেবল প্রোডাক্ট চান,
হ্যাঁ হ্যাঁ, লুইস বুটন এই ব্যান্ডিং করা থাকতেছে, লোগোটা দেখেন, হ্যাঁ একদম খোদাই করা থাকতেছে, একদম ওয়ান is to one quality একটা প্রোডাক্ট থাকতেছে।
খোদাইটা দেখেন কিভাবে খোদাই করা, থ্রি ডি আকারে খোদাই করা।
এগুলো দিয়ে দিচ্ছে বত্রিশশো টাকা করে। হ্যাঁ, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা প্রাইসে থাকবে।
এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি থাকতেছে।
হ্যাঁ, একদম স্টাইলিশ প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ, তারপরে থাকতেছে আপনার জর্ডান ফোর। জর্ডান ফোরে আমাদের কাছে চারটা কালার রয়েছে, চারটা কালারে ফর্টি সাইজ রয়েছে।
হুম হুম
যে যাদের সাইজ লাগবে তারা নিতে পারেন অনলি চব্বিশশো টাকা করে, চব্বিশশো টাকা করে শুধু ফর্টি সাইজটা।
চব্বিশশো টাকা
এই একটা কালার রয়েছে।
একটাই সাইজ হবে। হ্যাঁ, এগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট।
হ্যাঁ, এটা একদম অথেন্টিক ওয়েম গ্রেড, আপনার লোগোটা দেখেন, আপনার সম্পূর্ণ রাবার সোল থাকতেছে, এটা প্লাস্টিকটা।
হ্যাঁ, খোদাই করে দেওয়া থাকবে লোগোটা।
এটাও দিয়ে দিচ্ছি চব্বিশশো টাকা। তারপরে আরো দুইটা কালার রয়েছে, এগুলো ফর্টি সাইজটা রয়েছে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। এগুলো আবার সাইজ না থাকাতে পাবেন চব্বিশশো টাকা করে।
হ্যাঁ, চব্বিশশো টাকা। এরপরে এসে নিউ ব্যালেন্স আরেকটা প্রোডাক্ট ডাবল নাইন জিরো এখানে এটা থাকতেছে, খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম
সোলটা দেখেন আপনার গ্রিপ করে, এটা দিয়ে আপনি যেহেতু উইন্টার ব্যাডমিন্টন খেলাধুলা রানিং সবকিছু করতে পারবেন, ফ্যাশনেবল হিসেবে ইউজ করতে পারবেন। এটাও দিচ্ছে মাত্র আঠাশশো টাকা। এরপরে দেখাবো আমরা রানিং এর ভিতরে আমাদের অনেকগুলো প্রোডাক্ট রয়েছে।
হুম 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 যেহেতু উইন্টার আসছে, রানিং এর কিন্তু প্রোডাক্ট দরকার হবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, রানিং এর ভিতরে আমরা দেখাবো এই যে অ্যাডি জিরো, অ্যাডি জিরো রয়েছে একদম প্রিমিয়াম ভার্সন যেটা।
হুম, আচ্ছা,
আর আউট সোলটা দেখেন আপনার কতটা গ্রিপ করা থাকতেছে, আর ফিনিশিং দেখেন একদম পারফেক্ট ফিনিশিং।
এই যে
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে আপনার থ্রি স্টেপ থাকতেছে, হোয়াইট খুবই সুন্দর একদম প্রিমিয়াম।
উইন্টারে যারা রাফ ইউজ করতে চান
এটা দুইটা কালার রয়েছে আমাদের কাছে। এগুলো আপনার অন্যান্য শপে দেখবেন আপনার বত্রিশশো তিন হাজার সামথিং এরকম প্রাইস দিতেছে, বাট আমরা দিচ্ছি অনলি পঁচিশশো টাকা করে। হ্যাঁ, পঁচিশশো টাকা আপনার।
পঁচিশশো টাকা করে। উইন্টারে তো এগুলো রাফ ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, রাফ ইউজ করা যাবে। আপনার সোলটা দেখেন একদম সফট থাকবে, এই সোলটা আপনি পরলে একদম কমফোর্টেবল ফিল করবেন।
বাহ,
হ্যাঁ, আর এটার প্যাডিংগুলো দেখেন একদম সফট, টাংটা দেখেন খুবই সুন্দর।
কমফোর্টেবল ফিল করবেন আসলেই।
অ্যাডি জিরো আপনার ইনস, হ্যাঁ সোলো থাকতেছে, ভিতরে আপনার সেলাই করা থাকতেছে।
সোলের নিচেও পর্যন্ত ব্যান্ডিং করা থাকবে। এই যে, আচ্ছা,
প্রোডাক্ট কোয়ালিটি একদম টপনচ। এগুলো দিচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তারপর রয়েছে নিউ ব্যালেন্সের রিবেল, যেটা প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর।
হুম হুম
এটা ডাবল লেয়ার সোল থাকতেছে, সম্পূর্ণ নেট, এটা সম্পূর্ণ নেট থাকতেছে।
হ্যাঁ, উইন্টারও পরতে পারবেন এগুলো, গরমে পরতে পারবেন।
যারা আপনার ব্যাডমিন্টন বা খেলাধুলা, হ্যাঁ উইন্টারে, হ্যাঁ সব সিজনে পড়তে পারবেন। এটা দুইটা কালার রয়েছে আমাদের কাছে। এই কালারটা দেখেন কত সুন্দর কালারটা রয়েছে।
হ্যাঁ,
এগুলো থাকতেছে ফর্টি ফাইভ পর্যন্ত আমাদের কাছে, পঁচিশশো টাকা করে।
আচ্ছা, পঁচিশশো টাকা করে থাকবে,
হ্যাঁ, নিউ ব্যালেন্সের এগুলো থাকতেছে ফর্টি ফাইভ পর্যন্ত সাইজ। যাদের ওভার সাইজ লাগবে তারাও নিতে পারেন।
তারাও নিতে পারবেন।
ফর্টি ফাইভ তো অ্যাভেলেবেল থাকে না সবসময় আমাদের কাছে, ফর্টি ফাইভটা নিতে পারেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা প্রাইজে নিতে পারবেন।
এরপরে দেখাবো আমরা অ্যাসিক্সের। অ্যাসিক্সের দুইটা কালার রয়েছে। একটা কালার দেখেন গ্রে কালারটা খুবই সুন্দর একদম প্রিমিয়াম ভার্সন।
হ্যাঁ,
এটারও আমাদের কাছে দুইটা কালার রয়েছে, দুইটা কালার রয়েছে। এগুলো দিচ্ছি অনলি বাইশশো টাকা করে আমরা। হ্যাঁ, বাইশশো টাকা করে দিয়েছে।
বাইশশো টাকা করে। আচ্ছা
এরপরে রয়েছে আমাদের কাছে জুমেক্স। জুমেক্সেরও দুইটা কালার রয়েছে আমাদের কাছে। গ্রে কালারটা দেখেন, কালারটা দেখেন খুবই সুন্দর।
আচ্ছা,
আর সোলটা দেখছেন কতটা হাই থাকতেছে এবং প্রিমিয়াম।
হ্যাঁ, যাদের একটু হাই সোলের ভিতরে লাগবে।
হ্যাঁ, আর নিচের আউটসোলটা দেখেন একদম গ্রিপ করা সম্পূর্ণ।
হুম,
এই কালারটা দেখেন আপনার, এই কালারটা দেখেন হোয়াইটের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর সোল থাকবে একদম সফট।
সফট হবে,
হ্যাঁ, এগুলো একদম কমফোর্টেবল, যারা পরবেন তারা বুঝতে পারবেন, প্রোডাক্ট হাতে ধরলে বুঝতে পারবেন প্রিমিয়াম ভার্সন কীরকম।
মানে মানে আচ্ছা, বাইশশো টাকা।
এগুলো দিচ্ছি বাইশশো টাকা করে আমরা। হ্যাঁ, বাইশশো টাকা করে। নাইক জুম যারা, হ্যাঁ দামে কম মানে কম মানে ভালো আর কি, যেটা কোয়ালিটিটা আমি জাস্ট দেখাই দিই।
এগুলো তো দামে কম মানে ভালো,
কোয়ালিটি দেখেন, কিচ্ছু হবে না ভাই, এগুলো যত মুচড়াবেন কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। মানে যেভাবে খুশি আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন কিন্তু।
হ্যাঁ, যেভাবে ওয়াশ একদম সম্পূর্ণ ওয়াশেবল।
হ্যাঁ, মানে কম টাকা একটা ভালো জুতা।
আর যেটা চায়নাটা আমাদের কাছে একদম অরিজিনাল চায়না, যেটা একদম এটা রেড থাকবে, নাইক লেখা থাকবে হ্যাঁ, সোলের ভিতরে সেলাই করা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ একদম ইম্পোর্টেড এটা।
হ্যাঁ, এগুলো দুইটা কালার রয়েছে, এগুলো ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল, অনলি তেরোশো টাকা থাকতেছে।
হ্যাঁ, তেরোশো টাকা থাকবে,
হ্যাঁ, অনলি তেরোশো টাকা থাকতেছে। ফেয়ার অফ গড এডিডাসের দুইটা কালার রয়েছে আমাদের কাছে। ব্ল্যাকটা দেখেন, এটা হাই সোলের ভিতরে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো দিচ্ছে আঠাশশো টাকা করে, দুইটা কালার রয়েছে আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
জয়রাইড জয়রাইডের একটা কালার রয়েছে ফর্টি থ্রি ফর্টি টু সাইজটা রয়েছে আমাদের কাছে, এটা দিয়েছে মাত্র বাইশশো টাকা। এয়ারজুমের একটা কালার রয়েছে খুবই সুন্দর, হোয়াইটের ভিতরে আপনার পেস্ট কালার, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একদম প্রিমিয়াম ভার্সনটা, ডাবল লেয়ার সোল থাকতেছে। এটার ভিতরে আমাদের দুইটা কালার রয়েছে, একটা কালার ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাকটা থাকতেছে, খুব সুন্দর দুইটা প্রোডাক্ট।
হোয়াইট হবে, ব্ল্যাক হবে,
হ্যাঁ, এগুলো দিয়ে দিচ্ছি আমরা অনলি একুশশো টাকা করে।
একুশশো টাকা করে।
হ্যাঁ, অনলি একুশশো টাকা করে। অ্যাডিডাসের একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, খুবই সুন্দর।
হুম, রানিংয়ের তো অনেক কালেকশন।
হ্যাঁ, রানিং এর অনেক কালেকশন রয়েছে, এটার ভিতরেও দুইটা কালার রয়েছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এটা তো কালার পাবেন
হ্যাঁ, এটাও দুইটা কালার রয়েছে, এগুলো দিয়েছে মাত্র ষোলোশো টাকা করে। হ্যাঁ, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকায়।
এরপরে দেখাবো জুমেক্সের এই একটা প্রোডাক্ট রয়েছে, সম্পূর্ণ নেট থাকতেছে, নেট ফেব্রিক। এটা একটা সাইজে রয়েছে, ফর্টি ফোর সাইজটা আমাদের কাছে অ্যাভেলেবেল। সোলটা দেখেন কতটা গ্রিপ করা।
হ্যাঁ, গ্রিপ কিন্তু অনেক পাবেন, প্রচন্ড গ্রিপ।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই সুন্দর একদম প্রিমিয়াম ভার্সনটা, এটা দিয়েছি মাত্র বাইশশো টাকা। হ্যাঁ, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এরপরে দেখাবো আমরা যারা একটু কম বাজেটের লাইট ওয়েট প্রোডাক্ট চাচ্ছেন, সবসময় ইউজ করবেন, হ্যাঁ হ্যাঁ রাফ ইউজ করবেন, একটু কম বাজেট যাদের ফ্রেন্ডলি বাজেট, প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, দেখেন প্রোডাক্ট কোয়ালিটি দেখেন।
হুম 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 আচ্ছা, যারা উইন্টারে হচ্ছে রাফ ইউজ করবেন আর কি। হ্যাঁ, এই যে, হ্যাঁ একদম ব্যান করা যাবে।
হ্যাঁ, এটার ভিতরে আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল, সাইজ থাকতেছে ফর্টি থেকে ফর্টি থ্রি পর্যন্ত অ্যাভেলেবেল, ফর্টি থেকে ফর্টি থ্রি পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা,
এগুলো হচ্ছে অনলি বারোশো টাকা করে।
বারোশো টাকায়
জি ভাই, মাত্র বারোশো টাকা, একদম লোয়েস্ট বাজেট যেটা আর কি, ওই বাজেটে রাখতেছে এই প্রোডাক্টগুলো।
এত প্রিমিয়াম রানিং সেগমেন্টে রানিং শু পাবেন।
এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ডাবল সোল থাকতেছে।
আচ্ছা, হ্যাঁ, ব্লু কালার ভিতরে বারোশো টাকায়।
হ্যাঁ, যারা আপনার উইন্টার আপনার ব্যাডমিন্টন বা সকালবেলা রানিং করবেন, জগিং করবেন, তাদের জন্য এগুলো।
হ্যাঁ, ব্যাডমিন্টন খেলবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই একটা কালার, ব্ল্যাকটা দেখেন খুব সুন্দর, ব্ল্যাক কালারটা দেখেন খুব সুন্দর, মাত্র বারোশো টাকা থাকতেছে।
বারোশো টাকা প্রাইস, এগুলো নিতে পারবেন আপনারা। হ্যাঁ, আচ্ছা,
সাইজ থাকতেছে ফর্টি থেকে ফর্টি থ্রি পর্যন্ত অ্যাভেলেবেল। এরপর দেখো বুস্টের একটা প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, এটা ফর্টি ফোর ফর্টি থ্রি সাইজটা রয়েছে, এটা দিয়েছে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে দেখাবো আমরা হাইনিক। হাইনিকের ভিতরে আমাদের কয়েক অনেকগুলো কালার রয়েছে। এই একটা কালার দেখেন, ব্ল্যাক পান্ডা যেটা একদম প্রিমিয়ামটা।
হুম, ওকে।
হ্যাঁ, তারপরে থাকতেছে এই একটা কালার।
হ্যাঁ, এই কালারটা সুন্দর।
হ্যাঁ, এই কালারটা খুবই সুন্দর, নিউ আসছে আমাদের কাছে। টাংটা দেখেন কতটা উঁচু থাকতেছে।
হ্যাঁ, উইন্টার যাদের হাইনিক লাগবে তারা এগুলো দেখতে পারেন।
হ্যাঁ হুম হাইনিক লাগে তাদের নিতে পারেন। এই একটা কালার রয়েছে ইউনিভার্সিটি ব্লু, এগুলো দিয়েছে অনলি আঠারোশো টাকা করে।
হুম, আঠারোশো টাকা পাবে হাইনিক।
জি ভাই, মাত্র আঠারোশো টাকা থাকতেছে। এই একটা কালার রয়েছে, এটাও দিচ্ছে আঠারোশো টাকা।
অ্যাশ কালার ভিতরে একটা কালার হবে, এগুলো পাবেন আঠারোশো টাকায়।
এই একটা কালার রয়েছে, এটাও দিয়েছে, হ্যাঁ এটাও দিয়েছে আঠারোশো টাকা।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে কফি।
তারপরে থাকতে হ্যাঁ ডিওর, এই যে ডিওরের কালারটা দেখেন খুবই সুন্দর, প্যাডিংটা দেখেন কতটা সফট এবং মোটা থাকতেছে।
তারপর ডিওর দেখা যেতেছে ভাইয়া। হ্যাঁ,
হুম, এই যে দেখেন ডিওরটা,
জাস্ট দেখেন, হ্যাঁ ডিওর কিন্তু প্রোডাক্টটা দেখতেও সুন্দর লাগে। হ্যাঁ, বাইশশো টাকা পাবে ডিওরটা।
হ্যাঁ হ্যাঁ এটা দিয়েছি বাইশশো টাকা। হ্যাঁ, এরপরে রয়েছে আমাদের কাছে লোনিক। লোনিকের ভিতরে একটা কালার, হ্যাঁ চার পাঁচটা কালার রয়েছে।
হ্যাঁ, লো টপ যাদের লাগবে।
এই একটা কালার দেখেন, ব্ল্যাক পান্ডাটা দেখেন, এটা হাইনিকের লোয়েস্ট ভার্সন যেটা ওইটা আর কি।
হুম, আচ্ছা,
এটার ভিতরে রয়েছে তিনটা কালার, এগুলো দিয়েছি আমরা অনলি আঠারোশো টাকা করে।
হ্যাঁ,
একটা কালার রয়েছে অনলি আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো করে।
হ্যাঁ, যেটা নেবেন অনলি আঠারোশো টাকা। কালারটা দেখা যায় খুবই সুন্দর একটা কালার।
দেখেন অ্যাশ কালার ভিতরে পেয়ে যাচ্ছে না, কোয়ালিটি ভালো হবে তো এগুলো।
হুম, জি অবশ্যই কোয়ালিটি ভালো হবে। এরপর ডিওরের লোনিকটা রয়েছে, এটা রয়েছে দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি মাত্র।
লোনিকটা পাবে দুই হাজার টাকা, হাইনিকটা পাবে বাইশশো টাকায়।
হুম, দুই হাজার টাকা। হ্যাঁ, কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন, টাংগুলো দেখেন, একটা ডিওরের একটা ইয়া থাকতেছে ব্র্যান্ডিং এর, লোগো থাকতেছে।
হুম দুই হাজার টাকায় নিতে পারবেন।
দেখাবো ট্রাভিস স্কট, ট্রাভিস স্কটের একটা কালার রয়েছে আমাদের কাছে, খুবই সুন্দর, এটা সম্পূর্ণ সুয়েট লেদার, কালারটা খুবই সুন্দর, দুইটা কালার রয়েছে। হ্যাঁ এই দুইটা কালার রয়েছে, এগুলো দিয়েছি মাত্র দুই হাজার টাকা।
দুইটা কালার। হুম, দুই হাজার টাকা করে থাকবে।
জি ভাই, মাত্র দুই হাজার টাকা। এরপরে দেখাবো এয়ারফোর্সের একটা প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, খুবই সুন্দর, এটা দিয়েছি মাত্র পনেরোশো টাকা।
হুম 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 আচ্ছা, কত করে? পনেরোশো টাকা।
জি ভাই, মাত্র পনেরোশো টাকা। তারপরে এই একটা প্রোডাক্ট রয়েছে, এটাও দিয়েছি মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা করে থাকবে।
হ্যাঁ, তারপরে এই একটা প্রোডাক্ট রয়েছে, এটাও দিয়েছি পনেরোশো টাকা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও দিয়েছে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা পনেরোশো টাকা থাকবে। ওকে,
এরপরে দেখাবো এই একটা প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, এটাও দিয়েছি মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এরপর দেখাবো ট্রাভিস স্কটের আমাদের প্রিমিয়াম দুইটা প্রোডাক্ট রয়েছে, এগুলো দেখানো হয় না, এই দুইটা দেখা যায়।
আচ্ছা, ট্রাভিস স্কটের ভিতরে?
ট্রাভিস স্কট একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা, এই কালারটা দেখেন, খুবই অলিভ ভার্সন যেটা, এটা আমাদের রয়েছে একদম টপনচ কোয়ালিটি যেটা, এটা দুইটা কালার রয়েছে আমাদের কাছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম অথেন্টিক বক্স পেপার সবকিছু সহকারে পাবেন।
হ্যাঁ,
এগুলো দিয়েছে আঠাশশো টাকা করে। হ্যাঁ, আঠাশশো টাকা করে।
আঠাইশশো টাকা করে এগুলো পাবেন, আঠাইশশো টাকা। তো নীরব, আজকেই ছিল আপনাদের কালেকশন।
হ্যাঁ জি ভাই, আজকে
একটু ডেলিভারি প্রসেসটা বলে দেন, যারা এখন সব ভিজিট করতে পারবে না তাদের উদ্দেশ্যে।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর এক বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা আঠারো উনিশ নম্বর শপ। আর যারা আপনারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন বা ইমোতে। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে হলো আশি টাকা। আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন।